নিজের ত্বকে একটা সুন্দর গ্লো কিন্তু আমরা প্রত্যেকেই চাই, কিন্তু সেটা সবসময় কিন্তু অ্যাচিভ করা সম্ভব হয় না। আমরা পার্লারে গিয়ে নামি দামি ফেসিয়াল করি, প্রচুর প্রচুর টাকা খরচ করি, কিন্তু কোনোভাবেই আমাদের ফেসে সেই গ্লোটা আসে না বা ত্বকের থেকে দাগ ছোপ, ব্রণ মেচেতার মতো সমস্যাও কিন্তু দূর হয় না। তো আজকে তোমরা আমার এই ভিডিওতে দেখতে পাবে কি করে ঘরে বসেই একেবারে সুন্দরভাবে পার্লারের থেকে দ্বিগুণ গ্লো আনা এই ফেসিয়ালটা তোমরা স্টেপ বাই স্টেপ করতে পারবে। প্রথম স্টেপে আমি ক্লেনজারের জন্য নিয়ে নিয়েছি শুধুমাত্র টক দই। টক দইকে দিয়ে ফুল ফেসে আমাদেরকে ভালো করে কিন্তু একটু মাসাজ দিতে হবে। এটা মাসাজিংয়ের সাথে সাথে কিন্তু ফেসে ব্লাড সার্কুলেশন বাড়াবে এবং ত্বকে গ্লো আনতে সাহায্য করবে। অ্যাজ এ ক্লেনজারও এটা কাজ করবে। তোমরা এর আগে ফেস ওয়াশ অ্যাপ্লাই করতে পারো বা ডিরেক্টলি কিন্তু এটা দিয়েও তোমরা ফেসটাকে ক্লেন্স করে নিতে পারো এবং সাথে কিন্তু ফেসটাকে ভালো করে মাসাজ দিতে পারো। এভাবে করে আপওয়ার্ড ডিরেকশনে ভালো করে মাসাজ দেবে, এতে স্কিন ভীষণ পরিমাণ গ্লো করবে এবং টক দই কিন্তু একটা ন্যাচারাল এক্সফোলিয়েটারের কাজ করে এবং এতে ল্যাকটিক অ্যাসিড থাকে যা ফেস থেকে সমস্ত রকম দাগ ছোপ মেচেতা দূর করতে সাহায্য করে। এরপর ওয়াশ করবে জল দিয়ে। এরপর স্ক্রাব কাম একটা ফেস প্যাক বানাবো, তার জন্য নিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো অবশ্যই তোমরা মার্কেটে নেবে। সাথে নিয়েছি বেসন, এরপর নিচ্ছি টমেটো পিউরি, সাথে নিচ্ছি খানিকটা পরিমাণ মধু, আর সব কিছু মেশাবার জন্য নিয়ে নিয়েছি বেশ খানিকটা পরিমাণ টক দই। এরপর ক্লিন ফেসে দেখতেই পাচ্ছ কিন্তু ফেসে কী হারে গ্লো এসছে ফেসিয়াল মাসাজের পর। এরপর ক্লিন ফেসে এই স্ক্রাব কাম প্যাকটাকে কিন্তু ভালো করে ফুল ফেসে অ্যাপ্লাই করতে হবে। এটা এক্সফোলিয়েট করবে আমাদের স্কিনকে, কারণ এতে চালের গুঁড়ো নিয়েছি আমি, আর চালের গুঁড়ো কিন্তু কোরিয়ান স্কিন কেয়ারের একটা ভীষণ অন্যতম একটা উপাদান এবং এটা আমাদের ফেস থেকে দাগ ছোপ, ব্রণ মেচেতা, পিগমেন্টেশন সব কিছু দূর করে। বেসন একটা ন্যাচারাল ক্লেনজারের কাজ করে, আমাদের ফেস থেকে সমস্ত নোংরা বার করতে সাহায্য করে, ফেসে গ্লো আনতে সাহায্য করে মধু এবং টক দই দুটোই। সো এই প্যাকটা কিন্তু ভীষণই বেনিফিশিয়াল। তোমরা মানে একটা প্যাকের সাহায্যেই দুটো স্টেপ কভার করতে পারছো, একটা হচ্ছে স্ক্রাবিং এবং একটা হচ্ছে ফেস প্যাক। সো খুব ভালো করে এই ফেস প্যাকটাকে ফুল ফেসে অ্যাপ্লাই করবে। এর মধ্যে টমেটো পিউরি দিয়েছি আমি, যেটা কিনা ন্যাচারাল ব্লিচের কাজ করবে। যারা পার্লারে গিয়ে দামি দামি ব্লিচ ফেসিয়াল করাও তাদের কিন্তু আর পার্লারে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। ঘরে বসেই এই উপাদানগুলো দিয়েই তোমরা কিন্তু ভীষণই সুন্দর একটা গ্লো ফেসে অ্যাচিভ করতে পারবে। 10 থেকে 15 মিনিট ছেড়ে দেবে, তারপর যখন এরকম ড্রাই হয়ে যাবে তখন তোমরা এটাকে হালকা হাতে স্ক্রাব করতে করতে নর্মাল জলে ওয়াশ করলেই দেখতে পাবে ইনস্ট্যান্টলি স্কিনে কী হারে গ্লো করছে। এবং এই ফেসিয়ালটা সপ্তাহে যদি তোমরা দুদিন ব্যবহার করো, তোমরা কিন্তু তোমাদের স্কিনে ভিজিবল রেজাল্ট দেখতে পাবে এবং যতবারই এই ফেসিয়ালটা করবে ততবারই বুঝতে পারবে যে পার্লারে গিয়ে এতদিন প্রচুর পরিমাণ টাকা ফালতু নষ্ট করেছো, বাড়িতে বসেই কিন্তু এই অসাধারণ ফেসিয়াল তোমরা করে নিতে পারবে বিনা খরচেই, কোনো খরচেরও দরকার নেই এবং পেতে পারবে এই ধরনের একটা ইনস্ট্যান্ট গ্লো। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, ফলো করো, সাথে লাইক শেয়ার করো ভিডিওটা। বাই।